আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন এখানে হলো
যে খিচুড়ি নাও, বিসমিল্লাহ বইলা নিও।
এটা হলো আমার পছন্দের একটা খিচুড়ি। সকালবেলা যখন ঘুমেতে করছি আমি জিজ্ঞেস করলাম কোনটা রান্না করবা, বলতেছি ইলিশ মাছের খিচুড়ি। তো ওটা তো নর্মালি আমরা বাসায় খাই, তা আমার যেহেতু পছন্দ তো সবারই এটা খাওয়ানো উচিত। তারপর ভাইয়ারা বললাম যখন ভাইয়া হলো গরুর মাংস এনে খিচুড়ি রান্না করছে, এটা আমার ফেভারিট খিচুড়ি, এমনকি আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের এটা পছন্দ। পছন্দ না হয় গরুর মাংস দিয়ে বেশি ভালো লাগে।
আমি আসি না, মা ধরেন দি।
তো এখন হলো আমরা সকালে নাস্তা করব।
তোমার মাইয়া
সবাই মনে করেন বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন।
আরে কালার দাম গাতা ফুয়া করে দিয়া।
ওই জীবনে আর খিচুড়ি খাম না।
তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করবো।
আমার এলাকার এক মিমান্টির এক ফ্যান আমার SMS দিছে, মিম তোমার কি হয়?
আর আঙ্গ মিম কয় আমি মরে যেতে রাজি আছি।
আমি কি আমার খালামণি।
খালামণি
পরে কথা ভিডিও আমি সব সময় দেখি, অনেক ভালো লাগে।
তা বাগনি বাগনি।
আমি মরে যেতে রাজি আছি, দিলাম এই এলাকার খিচুড়ি খেতে রাজি নাই।
ওই খিচুড়ি আর খাইতে রাজি নেই আমরা, ঠিক আছে?
আমার সবচেয়ে
ওই ডালের খিচুড়ি, ঠিক আছে?
আহারে বোকা আমি।
ওই ডালের খিচুড়ি আমরা খাই নাই ভাই।
আচ্ছা
আল্লাহ ইজ্জত রাখিস না, খবরদার।
মানে বিশেষ করে আমরা তো ডাল খাই না।
না মানে কি হেরা অন্য কিছু জানা, শুধু ডাল আর তেল।
তো পার্লারে
আমি হলো আমার ননদের ছোট ভাইয়ের বোন।
বাবারে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা বানাই নিয়ে আসছি এগুলো হলো ছুঁইটে গেছে গা।
দেখছো দেখছো
এই জন্য হলো আবার একটু লাগাইতেছি আঠা দিয়ে, ভাগ্যিস আমি নিয়ে এসেছিলাম।
আজকে ভোরে যে আংটি পরে সাফ করে দিত না,
এই আঠা দিয়ে এই কাজ করে না, কিন্তু এখন আমি কি করব, আমার তো
তাকে বেশি দিস না,
সব দিও না, কাটতে কাটতে দিও।
ওই আঠাগুলো আবার আলাদাভাবে করতে হবে, হালকা একটু লাগাই।
বাবা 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 দিয়েছে।
ওই লাগবো না।
এটাকে মুখ দেখায় না
তোকে মুখটা এমনি একজন আরেকজনের দেখে লাগছে, সেটাই দেখি কি আর।
এই তো ভিডিও করার জন্য,
অনুষ্ঠান কোন এই অনুষ্ঠানটা তো হইতাছে যে স্মৃতি রাখার জন্য
ভিডিও করার জন্য, স্মৃতি রাখার জন্য।
না না ভাইয়ারা খায় নাই, খাওয়ানোর জন্য অনুষ্ঠান
না, মূল তো খাওয়ানোর
হ্যাঁ,
মূল তো ওইটা।
জন্য।
আর এরা খায় নাই দেখে ঝরগা লাগাই দিছিল,
মূল হলো
আর আমার ফ্যামিলি খাবার খাওয়াইতে পারি না, মানে তখন
এটা। না না, এটা মানুষও খারাপ বলছে যে আপনি বাইক নিয়ে যায় এভাবে অপমান করা ঠিক হয় নাই।
হ্যাঁ অনেক খারাপ, অপমান তো করে নাকি, ওই সিচুয়েশনটাই খারাপ ছিল, ওই অবস্থাটা অনেক এমন ছিল বলার মতো
খুব খারাপ ছিল।
আরে আমার সুমন্দিরা যদি কইতো যে আমরা খাইছি না খাইয়াও কয় না, তাহলে তার ওই ঘটনা ঘটতো না।
না। না খাইছে কাচি, বিষয়টা হলো আমার ভাইরা
আর হ্যাঁ খাই না কমুকে।
খাই নাই কি
তো পুরা পাঁচটা খাওয়ান চায়, আমি পুরা পাঁচটা খাওয়া দিতেই না।
হ্যাঁ
আমি সবাই তাড়াতাড়ি কাচি খাইছে, দুপুরবেলা যায় খাবে ওদের বাসায়,
হ্যাঁ কথা যে আমি খাই নাই তা আমি কমুকে, আমি এত
মানে এমন যেন কেউ না খায় আসছে, সবাই কম বেশি খাইছে, কিন্তু আরেকটা খাবার ছিল, আরেকটা ডাবল খাবার ছিল, ওই খাবারটার মধ্যেই আমাদের ঝামেলা লেগে গেছিল।
8 বল কাচ্ছি, 8 বল কাচ্ছি।
ওদের বাসা যাওয়ার কথা ছিল,
আমি বুঝলাম না, খাওয়াইয়া যদি আমার তো কোন জায়গায় খান কিন্তু খায় নাই। আগে যদি খোটা না লাগে আমার বড় ভাই আমার বড় ভাবি রাগ করে কিন্তু আবার যাইবো কেন?
লাগে
আর খুকি তো থাকবোই না নাই বাড়িতে।
আবার অনুষ্ঠান করুন।
আমি খাওয়ার লেগে লাগে গোসা করি না, এটা ভুল কথা।
এটা ভুল কথা। আমার ভাবি এলো,
ভাবি কিছু কয় না, খায়।
ভাবি তো সত্যি কথা, ভাবি এ কোনো ঝামেলার মধ্যে যায় না।
ভাবি
আমার মধ্যে কোনো গোসাও নেই, রাগ নাই, কোনো
এর একটাই ঝামেলা, হে করতে করতে বাহিরের জায়গা।
আর আছে একটা ভালো।
জায়গায় একটা
ওটাও কিন্তু আপনার লগে করি না, ওটা করি আপনার বাইরের লগে।
এছাড়া ভাবি কিন্তু সব ভাল লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমাকে লাগে করে না, ভালো লাগে করে, পারে না লাগা।
জায়গা পাইছে যাত্রা করতে থাকবো,
কি করবে?
আল্লাহ, আমি বিরক্ত।
তাছাড়া ভাবি সব ঠিক আছে।
এটা কি মেকআপের বাটি?
হ্যাঁ না, এটা রঙের
না, রঙের
না, সে তো রঙের বাটি, কিন্তু এগুলো কি মেকআপ রাখবা?
বাটি, এটার মধ্যে থাকবে না, না এই রং থাকবে আর
তাহলে
রং
এখানে এই করা হবে কাজ।
এই যে এটাই তো করবে, যত না যত মানুষ আছে সবাই সিগনেচার করবে, যার যেটা মন চায়।
ওখানে কি আমরা সিগনেচার করব? ওই তো, মানে আমরা সিগনেচার দিব। না না, সিগনেচার তো নামই দেয়।
না না, রং থাকবো লাল, গোল্ডেন থাকতে পারে, মানে এটার মধ্যে যে কালারটা একটা কালারে দিব, বুঝছেন?
ফুটে আর কি,
কালো ডাল থাকবো আর গোল্ডেন কালারই থাকবো।
ওইটার উপরে কাপড় আছে না?
কালার গোল্ডেন দিলে
আমি
না না লাল দাও, হ্যাঁ
লাল দিই না।
সাদার ভিতরে যেটা ফুটবো ওটা
লাল দাও, নেভি ব্লু দাও, সমস্যা কি? কোটা হইলে তো সবটি কালার দিব, যার যে কালার দিব।
সাদার মধ্যে সবই ফুটবে, কিন্তু কালো দেওয়া যাবে না।
থাকলে তো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ সুন্দর দেওয়া যাবে। এটা তো তুমি গাছ না, এটা তোমার ফ্রেন্ড।
হ্যাঁ,
আমি দেখছি তো ওইটার মধ্যে গোল্ডেন থাকে, সুন্দর লাগে।
ও থাক গা, সমস্যা নাই, সব পথ দিলে মানুষেরটা ফলো করতে পারবে না, কিছু শিখে।
এখন আপনি মনে করেন দিতে পারেন, আপনি যার যেটা ভালো লাগলো এখানে সবটি কালারে দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগলো এমনি পড়া দিলাম।
হ্যাঁ
কালো বাদে দিবা, কালো কালো এটা হলো।
কালো তো ডালে থাকবে, কালো শুধু ডালে দিয়ে দিব।
না কালো তো দিলাম,
হ্যাঁ,
গাছ তো আছে কালো।
এখন গাছ আঁকতে হইব, গাছটা আঁকুম
এই এটার পরে আবার আমার মায়ের দিয়ে দিয়েছে, হ্যাঁ এক করার পর আমার মায়ের দিয়ে দিয়েছে, হ্যাঁ আর তাবিয়ারে।
হুম, এটা তবে রে ওইটা বড় ড্রেস রাখছি, অনেক কিছু রাখছি রং করার লেগে।
হ্যাঁ
না ছোটদের আছে, আমি আইনা দিব না, আপনি কান্নাকাটি।
আরে কিনতে পাওয়া যায় না, তো কিনছে তো,
না এটা তো আমি এমনি গেলাম, তাবিয়ার রঙের অভাব নেই এরকম, খালি দিয়েছি কি করে ও
আল্লাহ এটা না, এটা দেখছি তো,
খুশি হবে,
দেখছি।
এটা দেখছে, এটা দেখছে আবার দিও। আমি কইছি আচ্ছা, আমি তোমার তাবিয়া লেগে আবদিয়া লেগে আমি ছোট ছোট আমার মাইয়াও কাঁদছে এটা নিয়ে
আগেই চাইয়া গেছে।
মরিয়মও খুশি হবে। এটা
বিয়া।
আর মন আমরা তো আরো খুশি হইব, কিটা কি করবো বুঝতে পারবো না।
হ্যাঁ আমার মাইয়া এটা নিয়ে রাত বেলা বয়ে ছিল, আমি দিয়ে দিয়ে করে কান্নাকাটি করছে, রাগ করছে আমার।
আমি এলিগে তো গেলাম, খালি তার কাজটা হইলে ছিল আমার পোলা পানি দিয়া দিয়ে দিয়েছে কি করে।
গুজাই গুজাই রাখছি, গুজাই গুজাই রাখছি, ঠিক আছে।
একটা খাতা রাখে নাই, সব খাতা কালার করে লাইছে, এত এত কালার আছে, সব খাতা কালার করে লাইছে।
সকাল সকাল হলে যে এইগুলো আমি করতেছি, দেখা দিতেছি।
এই মিনি, তুই একলা খাইয়া তারপর তুই কামে হাত দে যা,
I
আমি কি খাম?
সবাই খা।
mini, I mini, নাম কি
আমি খাম খিচুড়ি। আমার
আর খিচুড়ি আছে,
মিনি নি মা?
খিচুড়ি তো বিয়ে বাড়ি খিচুড়ি।
I mini.
খাইলেছেন না?
না না, তুমি না খাইলে তো ও খাইয়া তারপর উদ্বোধন করবো নাকি?
কেউ খায় নাই। হ্যাঁ
হ্যাঁ এটা
কি
ও আসো, তুমি সভানেত্রী,
এটা কি নিয়ম বানাইছ?
হ্যাঁ,
তুমি।
এটা তো ঠিক না, আমগো সময় তো সব নিয়ম বানাও
ও
আমি যত নিয়ম দেই আমার
নাই।
ও ও খাইবো, হ্যাঁ
শাশুড়ি করে।
আমার মায়া কইছে হুদাই, আমার মায়া এমনি তুমি বানাইছো।
তুমি না খেলে কেউ খেতে পাচ্ছে না।
আসো
আসো।
খারে রাত খারে খাতো না খাই বেরিস
ও রাতে খাও নাই তুমি, সকালে
না, আবার খেয়েছে পরে।
খেয়েছি কলা
বেশি খাবে। আসো।
প্রথম খাই না, পরে খাইছি।
না তো খাই আসি মনে হলো হ্যাঁ সারাদিন কিছু খেতে পারবো না।
আচ্ছা আমি এই ফুলটা বানাইতেছি, ভাবি চলেন ভাবি ওর খিদা লাগছে।
না সবাই যাও।
এটা গুছা রেখে যান,
ভাবি
বাড়ছে বাড়ছে।
বাচ্চারা ইয়া বেঙ্গালে গো।
না খাইতে বলে পারবো।
কোনো বাচ্চারা ঢুকতে দিয়ে না ভাই।
ও তো চলো যাই।
তো এই যে এখানে হলো বসে পড়ছি আমরা টেবিলে, সকালবেলা এই খিচুড়িটা খাওয়া যে কত আনন্দের বিষয়।
আরেক গামলা নিয়ে আমি আরেক গামলা এনে ওই টেবিলে দাও।
আমি উঠা যখন শুনছি তখন আমি বলছি না, আমার খিচুড়ি গরুর মাংস লাগবে, সবাই খাবে এবং কি আমি নিজে খাবো।
না আমি দিতেছি।
এই সবাই বসতেছে, আস্তে আস্তে সবাই এখানে বসবে।
আবদিয়া খাইবো, আবদিয়া নালে নিয়ে নেই।
হ্যাঁ, আবদিয়া পছন্দ করে তো। সাবিনা কই? সাবিনা কাছে না আবদিয়া?
হুম।
আবদিয়া আম্মু
এ সাবিনা, এই বড় ভাবি খায় না, বয়া পড়েন। হ্যাঁ
আসো আসো, খিচুড়ি খা, আসো, বসো বসো বসো, আরে বসাও।
হ্যাঁ, আমি কারো আমি
তারপরে খিচুড়ি খাইলে ভাত খাবো কে মিলে আসেন।
ভাত কম খাইবো
ভাত খাইতে দেরি আছে, এত তাড়াতাড়ি ভাত খাবো না, খিচুড়ি খা।
না। মিমে এটা মিম নেই। এ বড় ভাবে একটা প্লেট নেন।
হ্যাঁ, রানতে দেরি আছে আজকে।
হুম। এই যে একটা ভাইয়া একটু পোলা লন, ভাবি খাইতে পারতেছে না।
খুলছে মোবাইল। তো ভাবি যেটা হলো কালকার পাঠাই নাই, কারণ রাত হয়ে যেতেছিল, যাইয়া ওরা আসবে এটা খুব ই লাগবে, কষ্ট লাগবে বাচ্চাদের,
আমি গেলাম যে ব্যাগগুলো কামড়া করছে,
ওরা একটু কোলে নেন।
এই জন্য আমরা যাইতে দিই নাই।
ওরা আমাকে একটা জিনিস জিগায় না, ঠিক আছে?
কিসে
পানি খাবে। একটা জিনিস তো ভাবি, একটা
তো মোটামুটি কিন্তু এক টেবিলে কিন্তু সবাই খাওয়া গেছে। ওই যে মাসুদ আছে, মাসুদ দেন মাঝে ভাই, ওই মাসুদ আছে না,
জিনিস ভুল হয়ে গেছে ভাবি। 1 কেজি খাসি মাংস অর্ডার দেওয়া দরকার ছিল।
ইস রে খাসির মাংস দিলে রে ভাইয়া।
আমার তো না না ওটা লাগে না, আমার তো অ্যালার্জি, আমি তো গরুর মাংস খাম না বলে তো পরে কাতরে দিয়ে দিলাম না গরুর টুকরো একটা।
কিন্তু আপনার তো এটা আগে মনে করা উচিত ছিল।
আমার তো এখন মাছ খায় না, মাছের দুটা কাজ দিয়ে মনে হয় পারে কিনা।
দাও
বয় না বয়, আমার খাওয়া
বাইক না কাঁচের প্লেট
আওয়াজি
সবাই খাইতে বসছে, দেখতে পাচ্ছেন সকালে নাস্তা করতেছে এখন।
পরিবেশটা নষ্ট করলে না মাল্লা ভদ্র না।
সাদিয়া এলো না, সাদিয়া না।
জি আন্টি কাজ করতেছে, কাজ করতেছে, আসবো। সবাই সকালে নাস্তা কিভাবে করতেছে দেখতে পাচ্ছেন, কি কি করে খাচ্ছে।
প্যান্টটা পরাই নাই।
মারবো কালে মনে হয় মার খাওয়া কি আপনার বেবি রে খাইতেছ না?
পানামা
কবার আমরা ডাক দিচ্ছি
আমি আম্মু ডাক দিতাম।
এটা মজাই আলাদা। এটা যদি মনে করেন আর একটু সকাল খাওয়া গরম গরম ঠান্ডা ঠান্ডা থাকে, আমি তো রোদের সবাই দেরি করে রাখছে,
নিজের বিয়ে নিজে সকালবেলা খেয়ে নিচ্ছে। এখন শীতকালের দিন 8টার দিকে 8:30টার দিকে না।
না হয়েছে অনেক সময়।
দেরি করে বলে দাও।
আমি তো ঘুমেতে নিয়ে।
না।
ইয়া যদি খাই না পরে দিয়ে।
হ্যাঁ, কতক্ষণ দমে রাখছে না।
এই দেখ,
এটা কি আমার জন্য রাখছেন? আমার জন্য রাখছেন?
তোর মতো চারজন খেতে পারবো, আমার মতো হয়তো দুজন খেতে পারবো।
এক প্লেট আলাদা করেন, দুজনে দেন।
দেখছো? এই এত।
তা আমি হলো ওই যে খিচুড়ি নিয়ে হলো আমার বান্ধবীর কাছে যাইতেছি। আমার বান্ধবী আমার চেয়ে বেশি ব্যস্ত। অনুষ্ঠানের মধ্যে আসলে যদি কারোর যদি অপূর্ণতা থাইকা যায়, ওটা আমার ভালো লাগে না। তো ও আসে না, ও সুযোগ পায় না, ওর বাড়িতে মেহমান, ও আসতে পারে না। সকালবেলা ওর আবার হয় না যে তুই থাকিস এটা টাইমে এইটা, এই টাইমে এইটা, বিয়ে বাড়িতে থাকলে কোনটা কোন টাইমে হয় এটা বলা যায়। তো ওরও হলো বলতে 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 হয় যে এই টাইমে এইটা, কারণ ওদের বাসায় আবার ওর স্বামী আসছে কিছুদিন আগে, ওর শাশুড়ি, তো ওর অনেক কাজ থাকে, তো ওই কাজগুলো রাইখা ও আসতে পারে না আমার কাছে। তো এই জন্য ওর টাইমিং বলতে হয়। তো সকালে নাস্তাটার জন্য তো ওর আসা উচিত ছিল, কিন্তু ও আসলে হয়তো আসতে পারে নাই, এই জন্য আমি নিয়ে যেতেছি। ও আসুক বা আমি যাই, আমার এটা কোনো ই লাগে না আমাদের দুজনের মাঝে, আমার ভালো লাগে ওর জন্য কিছু করলে। তো এখন হলো যাইতেছি। আর আমার একটু কাজও আছে ওখানে, ওর ভাবির পার্লারে কাজ করে ফুফাতো ভাইয়ের বউ, তো তার হলো আসার কথা। তো আসলে 5000 টাকা নিবে, গেলে 2000 টাকা নিবে। আর আমার মেকআপ বেশি ভারী মেকআপ ভালো লাগে না, আর আমার দেখতেই পাচ্ছেন আমি মেকআপ করতে পারি, উল্টা পাল্টা মেকআপ করি। তো আজকে বিয়ের মেকআপটা একটু স্পেশাল, এই জন্য হলো চাইতেছি। তো যাই দেখি। তা আমি আসতেছি আর দেখি এই দেখেন গাড়া ঝাড়ু দিতেছে, আর ও সকালে নাস্তা লিগে যাইতারে না। তার আমি কয়বার কইছি তো খাইলি কি জানোস না আজকে খিচুড়ি?
নাস্তা খাইছি না,
হ্যাঁ
খিচুড়ি পাকায় কি পাকাবে আমি জানি।
আচ্ছা, বিয়া বাড়িতে খিচুড়ি পাকায় না,
পাকায় তো হ্যাঁ, বড় বড় অনুষ্ঠান হয় মাসে পাকা, এখন নিজেরা নিজেরা নাও তো পাকায়, তার অল্প মানুষ না।
নিজেরা সকালে নাস্তা খাইবো না, না খাই থাকবো
নাস্তা তো তোর ভাতও রান্তার অন্য কিছু করতারে।
তো বাতে যা খাবি, সমস্যাটা কি?
আমি উঠছি অনেকবার অনেকবার যামু, মানে একটা পর একটা রেডি আছে, যাইতে পারি নাই।
হ্যাঁ
এই যখন যাওয়ার উঠছিলাম
ম্যাম যাইয়া তো দেখ পুতেও যে ওই বাড়ির অবস্থাটা কি, 5 মিনিট লেগে এখান থেকে গেলে কি তো যাইয়া যাইয়া দেখবি না?
নাস্তা খাইয়ালো। সকালে কি যায় বয়া থাকুম নি, একজনে কয় সকালে কি যায় বয়া থাকতে হইব নি।
এইটা এই যে হেরা কয় সবাই না, থাক অনুষ্ঠান তো তোমাদের বাড়িতেও আছে, দুদিন পর আমার বান্ধবীর বাড়ির অনুষ্ঠানও, সমস্যা নাই, প্রত্যেকটা জিনিস সুদে আসলে শোধ করা হবে, টেনশন নেন না। সকালে নাস্তাটা পর্যন্ত কত যেতে পারেন নাই কেন, বাড়িতে বসে থাকেন। এটা সুন্দর না খিচুড়িটা? সকালবেলা উঠছি মতন ভাবি কথা ইলিশ মাছ দা খিচুড়ি পাকাইবো, বাবা এই ইলিশটা খাইতাম রে। আমি কই কি না, খিচুড়ি হয়েছে গরুর মাংসটাই মজা হয় সবাই।
এটা ঝরঝরে হয়েছে না।
হ্যাঁ এটা ঝরঝরা, এটা মজা হচ্ছে অনেক। একটা লেতাটাও মজা লাগে, এটাও মজা লাগে, মানে কয়েক টাইপের খিচুড়ি হয়, ভালো লাগে। তো এই যে গেলাম বান্ধবীরা হলো নিয়ে আসলাম, কারণ এই কিছুক্ষণ পরেই হলো রেডি করছে আমার ভাবিরা, নাস্তার জন্য বসেছিল, ই করবে তেলই দিবে।
তো এই জন্য হলো আমি ওরে নিয়ে আসলাম, কারণ ওরা যদি রাইখে আসি তাহলে আবার মনে করেন কখন ওর বাড়ির মাসে সারে ওরা ঠিক নেই।
যাইতে আর বাড়িতে হলে অনেক কাজকর্ম, বাড়িতে মেহমান না মানুষজন, লতার জামাই লিখতে হলো আব্বু আর বাসায় সবাই।
বাড়িতে হলো ওর লতার বেবি হইছে, ওর ভাবি চলে গেছে, তো মানুষজন বেশি, তো জন্য ওর কাজটা বেশি হয়ে গেছে। এই যে সবাই খাইতেছে। আর আমার সাবিনা পা আসার পর থেকে আমার আব দিয়া আর সাবিনা ঘরে জ্বালায় খাইতেছে।
আর আম্মু নাই, আর আম্মু গেছে না, কই গেছে?
আর আম্মু আর কইতাছে ও সকালবেলা আব দিয়ে আম্মু আম্মু করতেছে না, তো আমি আমরা ডাকতেছে, আমি না সাবিনা ডাকতেছে, আম্মু আম্মু মোবাইল নাও, মোবাইল নাও বলি। আম্মু তুমি আজকে আমার ঘুম থেকে কখন উঠছো? তুমি সবার পরে ওঠো, আমার পরে ওঠো, তুমি আজকে আগে উঠে গেছো।
মোবাইল আমি কার কাছে দিছি? হ্যাঁ, আমার মোবাইল আমি হাতের কাছে দেন, আমার কাছে।
কার? হ্যাঁ
কিছুই ওই যে দিছে, তুমি খাইতে
এই আসতে
তো বিয়ে বাড়ির সকালবেলা চুলাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি এই যে আব্বা যে গরুর মাংস নিয়ে আসলো 16 কেজি। মানুষ কতজন আব্বা? মানুষ কতজন?
60 জন বলে
60 জন। এই 60 জনই কিন্তু,
60 জন আসছে মাংস
60 জনই কিন্তু খুবই কাছের মানুষ যারা। হ্যাঁ, 60 জন মানুষ মানে একদম নিজের ভাই বোন এরা, এখানে কোনো বাইরের মানুষ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো চলে গেছে। চুলা রান্না শুরু হবে। রান্না শুরু বলতে সকালবেলা যে খিচুড়িটা হয় না বিয়ে বাড়িতে, যে ঘরে রান্না না করে যেখানে রান্না হয় সেখানে সেই রান্নাটার ব্যবস্থা চলতেছে। আর এদিকে ডাউল ধুচ্ছে, ওদিকে বড় ভাবি ছোট ভাবি হলো আপনার চা বানাইতেছে, এই ছোট্ট বাচ্চারা ঘুরতেছে। মানে বিয়ে বাড়ি একটা অনুষ্ঠান, অনুষ্ঠান বাড়ি একটা ভাব। কার আবদিয়ার ব্রাশ? এটা আবদিয়ার ব্রাশ না, কয়টা আবদিয়ার ব্রাশ। তো এই যে মান্নাত, বাচ্চারা সব খেলতেছে, মানে এখানে বসে আছে চাচিরা। তো সকালবেলা চা পর্ব চলতেছে। এ চা নেন না কাকা, কি নেন? শর্ট পড়লে বানাই দিবেন। হ্যাঁ, সকালে একটু চা বিস্কুট খেলে না, আমার কাছে দিন। আম্মাই
আপনি আমার কাছে যখন আপনি এখন তাহলে
আপ দিয়া দাও না, আপ দিয়া তুমি নামো, বেবি যাবে না বেবির মার কাছে? বেবি বেবির মার কাছে যাবে না?
না, আম্মু আমি
আম্মু তো এই যে সকালবেলা করে অনুষ্ঠানের মাছ। আম্মু এদিকে আসো। তাবিয়া, তাবিয়ার পিছে ফুল, জামার পিছে ফুল দিছে।
হ্যাঁ,
এই দেখেন কত শক্তি, এ দেখেন পা দিয়া চেয়ার ফেলাই দিতেছে, শক্তি কত দেন।
কারো জামা এত নষ্ট হইলো না, তোমার মা
মানুষটা দেখলে আপনারা বুঝবেন যে শক্তি কত। হ্যাঁ থাক থাক।
একটা ফিডার খাচ্ছে না তামাশা।
কি ক্ষুধা লাগছিল তো মনে হয়। হ্যাঁ ক্ষুধা লাগছে না?
না খিদা
দেন দেন কোনো ইয়ে না।
তাবিয়া ফিডার খাবানি তাবিয়া?
একজনের দিকে তাকায় করে ভাই।
তাবিয়া ফিরা খাবো আম্মু?
কি জানি কইছি যে এটা করো দি, বলে এটি তো আমাদের কাজ না, এটা তোমাদের কাজ।
ওরে বাবা, মাকে ধমক দেয় তাবিয়া।
আমার মেয়ে বলে কইছে এটি আমাদের কাজ নেই, এগুলো তোমাদের কাজ।
কি কাজ এটা?
কি কি জানি আনতে কইছি যে এটা আনো, কল না এটা তো আমাদের কাজ না, এটা তোমাদের কাজ।
ও ছোট দেখেন না বিড়ালটা দেখো, বিড়ালটা বইছে কেমনে।
বড়দের ঘুরি ঘুরি দুনিয়া ঘুরি।
ওরে আল্লাহ, বিড়াল মনে হচ্ছে।
এ বিড়ালটা কত সুন্দর করে বইছে মাজা।
হ্যাঁ দেখছো তাবিয়া, দেখছো বিড়ালটা কি সুন্দর করে বসছে।
দেন না ভাবি কিছু খাই দেন বিড়াল।
যে এখানে হলো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে ভাইয়া, আমার চাচাতো ভাই। আর এই যে এখানে হলো সবাই আছে, যারা বাকি আছে তারা নাস্তা করতেছে। এই টেবিলে শাকসবজি, খাবার দাবারের আয়োজন।